আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাইরা, প্রবাসীদের পেনশন সংক্রান্ত গুরুত্বপূর্ণ সর্বশেষ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আসলে প্রবাসীদের পেনশন আদৌ হবে কিনা, জানুয়ারি মাস শুরু হয়ে গেল, আজকে জানুয়ারি মাসের চার পাঁচ দিন ছয় দিন চলে যাচ্ছে, এখন পর্যন্ত পেনশন নিয়ে প্রবাসী মন্ত্রণালয়ে কাজ কতদূর এগিয়ে গেল, জানুয়ারি মাসে পেনশন আসলে আদৌ আমরা পাচ্ছি কিনা, এই প্রত্যেকটা বিষয় নিয়ে জানতে হলে পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, পেনশন দাবিটি প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা আপনারা জানেন। আপনারা নিজ নিজ জায়গার থেকে অবশ্যই সবসময় সাপোর্ট করতেছেন, পেনশন দাবির জন্য সর্বোচ্চ সোচ্চার আছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেউ সৌদি আরব থেকে, বিশেষ করে সৌদি আরব থেকে আমাকে সবচেয়ে বেশি লোক দেখেন, সৌদি আরব থেকে দেখেন অনেক লোক, মালয়েশিয়া থেকে প্রচুর লোকজন সাপোর্ট করেন, দুবাই থেকে সাপোর্ট করেন, ওমান থেকে অনেক ভাই বোনেরা সাপোর্ট করতেছেন, কুয়েত থেকে তো আমি নিজেই কুয়েতে আছি, যার কারণে কুয়েতের ভাই বোনেরা তো আমাকে অনেক ভালোবাসেন এবং পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট করতেছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও গতকালকে একটি ভিডিও দিয়েছিলাম, প্রায় আমেরিকার থেকে অনেক লোকজন দেখেছে, প্রায় দশ থেকে পনেরো হাজার লোকজন আমেরিকার থেকেই শুধু দেখেছে, যার কারণে আমেরিকা, কানাডা এদিকের লোকগুলোও অনেক আমাকে দেখেন। সবাইকে ধন্যবাদ, ইউরোপের থেকে যারা দেখেন তাদেরকেও ধন্যবাদ। পেনশন সংক্রান্ত ভিডিওতে বারবার আমি ভিডিও করে যাচ্ছি, অনেকেই এই বিষয়টি নিয়ে বিরক্ত হয়েছেন, যারা বিরক্ত হচ্ছেন তাদের কাছেও আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি। আসলে আমাদের হাতে উপায় নেই, আমার নিজেরও অনেক সময় অনীহা কাজ করে, বিরক্ত বোধ করি যে এই বিষয়টি নিয়ে এত কথা বলা ঠিক না বা কথা বলবো না, কিন্তু পরক্ষণে আবার মনে হয় যে এই বিষয়টি নিয়ে যদি কথা না বলি তাহলে তো এই বিষয়টি নিয়ে কেউ কথা বলে না, এখানেই থেমে যাবে। আর পেনশন যেহেতু, এই পেনশন দাবিটা কিন্তু নতুন না যে আমি নতুন করে উঠাইছি বিষয়টা, কিন্তু এরকম না, এই পেনশন বিষয়টা কিন্তু আগের থেকেই কথা হচ্ছে। আপনারা জানেন আওয়ামী লীগ সরকারের আমলে কিন্তু পেনশন স্কিম চালু করা হয়েছিল। এই পেনশন স্কিমের কারণে কিন্তু দেখা যাচ্ছে পরবর্তী টাইমে আমাদের যেটা মাসিক ভাতা হিসাবে পেনশন, এই পেনশনটা কিন্তু ঢেকে গেছিল। আর আমরা এটাই শুধু চাই যে সেই পেনশন স্কিম আমাদের দরকার নাই, আমাদের দরকার মাসিক ভাতা হিসেবে পেনশন। আপনারা কারা কারা মাসিক ভাতা হিসেবে কারা কারা মাসিক ভাতা হিসাবে পেনশন চান, একমত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। তবে প্রবাসীদের জন্য সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ, সবচেয়ে যেটা ভালো হবে সেটা হলো যদি নির্দিষ্ট একটা অ্যামাউন্ট এবং নির্দিষ্ট একটা বছর ধার্য করে পেনশন কাজটি শুরু করা হয়, এতে প্রবাসীদের জন্য অনেক ভালো হবে। প্রতি মাসে মাসে যদি পেনশন দেয়, এতেও প্রবাসীদের জন্য অনেক ভালো হবে। অনেকেই আমি দেখেছি যে এককালীন টাকা দেওয়ার পক্ষে কথা বলেছেন, যে যদি প্রবাসীদের এককালীন টাকা দিয়ে দেয় সেক্ষেত্রে তিনি তো একটা ব্যবসা বা অন্য অন্য কিছু করতে পারবে। আসলে প্রিয় বন্ধুরা, যে বিষয়টি গুরুত্বপূর্ণ এটা হচ্ছে যখন আপনাকে এককালীন টাকা দেবে তখন কয়টা সমস্যা হবে দেখেন, আপনার আত্মীয় স্বজন ঘনিষ্ঠ লোকজন এসে এই টাকাটা চাইবে। এমনও হতে পারে যে আপনার মেয়ের জামাই এসে চাইলো। এখন আপনি তো চিন্তা ভাবনা করবেন যে টাকাটা যদি না দেয় তাহলে তো আমার মেয়ের সাথে খারাপ ব্যবহার করবে। অথবা আপনার ছেলে চাইলো, আপনি চিন্তা ভাবনা করবেন ছেলেকে যদি এখন টাকাটা না দেয় সামনে তো আমাকে একসাথে রাখবে না বা খারাপ ব্যবহার করবে, নানান রকম টেনশন থাকে। অথবা মেয়ে চাইলো, অথবা দূরের কোনো আত্মীয় স্বজন চাইলো, অথবা আপনার ওয়াইফ, মানে যে কোনোভাবে কিন্তু টাকাটা কিন্তু আপনার কাছে থাকবে না। বেশিরভাগ লোকজনের ক্ষেত্রে এরকম ঘটনা ঘটবে। তবে কিছু লোকজনের যাদের ক্ষমতা বিস্তার করতে পারেন ফ্যামিলির উপর, তাদের বিষয় আলাদা। তবে শেষ বয়সে প্রবাসীরা ফ্যামিলির উপর অতটা ক্ষমতা বিস্তার করতে পারে না, তার ছেলে মেয়ে বা আত্মীয় স্বজন তারাই কিন্তু এই বিষয়টি নিয়ে বেশি প্রভাব বিস্তার করবে। যার কারণে কিন্তু আমরা চাইছিলাম যে মাসিক ভাতা হিসেবে দেবে, এবং এটা যদি অ্যামাউন্ট মোটামুটি একটা অ্যামাউন্ট পেলে আপনার প্রতি মাসের যে খরচটা সেটা কিন্তু ইনশাল্লাহ হয়ে যাবে। যার কারণে আমরা মাসিক ভাতা হিসাবেই কিন্তু চেয়েছিলাম। এছাড়া আরও একটি সমস্যা আছে এককালীন টাকাতে। যদি এককালীন ধরেন আপনাকে দশ লক্ষ টাকা দিয়ে দেওয়া হলো, আপনি লাস্ট বয়সে আপনাকে টাকাটা দেওয়া হচ্ছে, সেই বয়সে কিন্তু তখন কিন্তু আর আপনার ব্যবসা করার মতো শারীরিক কন্ডিশন ওইভাবে থাকবে না, বা তখন কাজ করে যে খাবেন ওরকম কিন্তু স্পৃহা থাকবে না। কারণ প্রবাসে দিনরাত অক্লান্ত পরিশ্রম করে আপনি গেছেন, একটু আরামায়েশে থাকবেন, সেখানে যদি আবার অক্লান্ত পরিশ্রম বা ব্যবসায়ী টেনশন শুরু করে দেন দেখবেন অসুস্থ হয়ে পড়বেন। যার কারণে কিন্তু সর্বশেষ এটাই ভালো হয় সকল প্রবাসীদের জন্য যে মাসিক ভাতা হিসাবে পেনশন। যার কারণেই আমরা মাসিক ভাতা হিসাবে পেনশন নেই প্রবাসীদের পক্ষ থেকে সর্বোচ্চ দাবি জানিয়ে আসতেছি। একের পর এক ভিডিও দিয়েছিলাম, মাঝখানে এই প্রবাসীদের পেনশন দাবিটি প্রায় পূরণ হয়ে গেছিল, কিন্তু দুঃখের বিষয় এর মাঝখানে আরেকটি ঘটনা ঘটলো, নানা রকম অস্থিরতা তৈরি হলো, সরকার অস্থিতিশীল হয়ে গেল। তখন দেখা যাচ্ছে যে প্রবাসীদের নিয়ে যে দাবিটি আমরা করেছিলাম, যে বিষয়টি নিয়ে কথা বলেছিলাম, সেটা কিন্তু দুর্বল হয়ে গেল এবং পেনশন দাবিটি থেকে শুরু করে প্রবাসীদের সকল দাবিগুলোই কিন্তু আর তেমন একটা গুরুত্ব পেল না এবং শেষ বয়সে শেষ সময় দেখা গেল যে এই দাবিগুলো আর পূরণ হলো না। কিন্তু আমরা হাল ছাড়ি নেই সম্মানিত প্রবাসী ভাই বোনা, আপনারাও হাল ছাড়বেন না। সর্বোচ্চ চেষ্টা করব আমরা এই জানুয়ারি মাসের মধ্যেই পেনশন দাবিটি পূরণ করে নেওয়ার জন্য। কেননা জানুয়ারি মাসে যদি আমরা পেনশন দাবিটি পূরণ করে নেই, নতুন বছর আমাদের জন্য খুব শুভকর হবে এবং আমাদের প্রেশার যদি সুন্দরভাবে আমরা ক্রিয়েট করতে পারি তাহলে নতুন বছরে কিন্তু আমরা সাফল্য অর্জন করতে পারবো। কারণ এই বিষয়টি কিন্তু এখন ইম্পর্টেন্ট, এখন কিন্তু উপযুক্ত সময়। আমরা অনেকেই বলেছি রেমিটেন্স শাটডাউন দেবো, আসলে কতটুকু আপনারা এটা করবেন সেটা আপনাদের উপর নির্ভর করতেছে। তবে আমরা যদি ঐক্যবদ্ধ হই তাহলে কিন্তু আমাদের এই পেনশন দাবিটি খুব দ্রুত টাইমের ভিতরে কিন্তু পাশ হয়ে যাবে। তাই অবশ্যই আসুন সবাই আমরা ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধভাবে কাজ করি। যে যে দেশ থেকেই দেখতেছেন না কেন অবশ্যই আপনারা সবাই মিলেমিশে একাকার হয়ে যান এবং সবাই ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ হয়ে প্রবাসীদের দাবিগুলো নিয়ে সোচ্চার হন। কারণ আমাদের অধিকার আমাদেরকেই পূরণ করতে হবে, আমাদের অধিকার কেউ বাড়ি বয়ে দিয়ে যাবে না, যার কারণে আপনার আপনার কাজ আপনাকেই করতে হবে। এই কাজটি না করলে কিন্তু আমরা পেনশন কখনোই পাবো না। আশা করি আপনারা ঐক্যবদ্ধ হবেন এবং আমাদের পেনশন দাবিটি সোচ্চার হবেন। আমরা জানুয়ারি মাসেই আমাদের পেনশন দাবিটি পূরণ করে নেব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। কারা কারা একমত আছেন কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আল্লাহ হাফিজ।